তোমার পাই ধরিয়া বলি রে বান্দা, পাই ধরিয়া বলি রে বাবা, আর কোনদিন নামাজ ছাড়িও না, আমার আল্লাহর সাথে নাফরমানি কইরো না। আল্লাহ কয়, বান্দা তুই এত নিষ্ঠুর হইলি, আমি আল্লাহ যে তোকে এত এত নিয়ামত দান করলাম রে বান্দা, আমি আল্লাহ তোকে এত এত খবর নিলাম বান্দা, তুই আমাকে ভুলিয়া গেলি। ওই যে তাকাইয়া দেখ, একটা সন্তান যখন তার মায়ের গর্ভের ভিতরে থাকে, তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি, ওরে যুবক, ও নবীর উম্মতের আশিকের দল, আমি আমার মায়ের গর্ভ থেকে বেড়াইছি, তোমরা তোমার মায়ের গর্ভ থেকে বেড়াইছো। ও যুবক, আজকে শুনিয়া নাও, আল্লাহ ডাকতে কয়, তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি, তোর মায়ের গর্ভে থাকাকালীন আমি তোকে খাওয়াইলো কে? তোর বাবাও তোর খবর নিল না, তোর দাদাও তোর খবর নিল না, তোর ভাই তোর খবর নিল না। আমি আল্লাহ এত দয়ার, আমি আল্লাহ ভেবেছি, ও বান্দা তুই তোর মায়ের ভিতরে খাইবি, তুই তোর মায়ের ভিতরে বাঁচবি কেমনে? আমি আল্লাহ সৃষ্টি করিয়া দিলাম তোর মায়ের নাভি আর তোর নাভি একসাথে করিয়া দিলাম। তোর মা যে খাবারটা খায়, তুই তো খাবার খাইতে পারস না রে বান্দা। আমি আল্লাহ এরকম সৃষ্টি করিয়া দিলাম, এরকম একটা সিস্টেম করিয়া দিলাম, তোর মা যে খাবারটা খাবে এই খাবারটা পানি হয়ে যাবে, ওই পানিটা তোর মায়ের নাভি থেকে তোর নাভিতে পৌঁছাবে। আর অন্যায় তোর বান্দা, আমি আল্লাহ এরকম ভাবে সৃষ্টি করেছি, তোর মায়ের নাভি থেকে তোর নাভির ভিতরে যে পানিটুকু যাবে, ওই পানি খেয়ে খেয়ে তুই তোর মায়ের গর্ভের ভিতরে বড় হবে। যারা বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালামটা মনের মতন হলো না, আবারও সালাম দেব, আপনারা সকলে সালামের জবাবটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান এনেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় আমাকে আপনাকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভালো নাই বাসতো আমি আপনি এখানে আসতে পারতাম? কথার জবাব দিবেন সবাই। যদি আপনার কথার জবাব না দেন আমার বয়ানে অনেক ডিস্টার্ব হবে, বয়ানে অনেক সমস্যা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে আমিন।
আর জোরে বলে আমিন। আল্লাহ যে এখানে এনেছেন এটা খুশির বিষয় নাকি খুশির বিষয় না? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা জান্নাতের বাগান এনেছেন, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আর জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করিয়া আনুক, সকল বলে আমিন। আর জোরে বলে আমিন। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। এই করে বাড়ায় দেন। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এই মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এই মনে এঁকেছি তারই ছবি। যিনি যে সত্যের সকাল তিনি মদিনার দুলাল, যিনি যে সত্যের সকাল তিনি মদিনার দুলাল, রয়েছে কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যে কিছুই বুঝে না।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। وقال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবা না। ও দুনিয়ার মানুষ, ও ফুলবাড়িয়া গ্রামের মানুষ, ও ফুলবাড়িয়ার যুবক ভাইয়েরা, শুনে নাও, শুনে নাও, এই যুবক বয়সটা তোমরা খারাপ দিকে নিও না। কারণ নবী আমার বলে, এই যুবক বয়সে তুমি যেত নাকি করবা, যদি তুমি যুবক বয়সটা তুমি যদি গুনার কারণে যদি হেলাইয়া দাও, তুমি যদি মুরব্বী হইয়া যাও, যুবক কালে যেই সওয়াব পাইবা একটা সেজদা দিলে, মুরব্বী কালে এক কান সেজদা দিলে তুমি তার কিনা কোনো সওয়াব তুমি পাইবা না।